আসসালামু আলাইকুম। ছনকা উচ্চ বিদ্যালয় স্থানান্তরের প্রতিবাদে উপজেলা চত্বরে আজকে যে চরাঞ্চলবাসীদের যে মানববন্ধন অনুষ্ঠিত হলো, এই মানববন্ধনে আমরা জোরালোভাবে এই বিদ্যালয়টি যথার্থভাবেই যেন সেই আগের জায়গায় চরাঞ্চলে থাকে সেই সেই দাবি, জোরালো দাবি সরকারের কাছে এবং কর্তৃপক্ষের কাছে আমরা রাখছি। তৎসঙ্গে একটি কথা না বললেই নয় যে শুধুমাত্র যে চরাঞ্চলে বিদ্যালয়তে বিদ্যালয় রাখার যে প্রয়োজন তা অবশ্যই অবশ্য অনস্বীকার্য বিষয়। তৎসঙ্গে যেখানে স্থানান্তর করার জন্য যে প্রক্রিয়া করা হচ্ছে ছনকা হাট প্রাঙ্গণে, হাটের মধ্যখানে বলতে গেলে, সেখানে শিক্ষার পরিবেশ কতটুকু হবে আর পূর্বের যে পরিবেশটা বর্তমানে আছে সেটা অত্যন্ত নিরিবিলি, আর বর্তমান যেখানে স্থানান্তর স্থানান্তরের জন্য চেষ্টা করা হচ্ছে সেটা কতটুকু শিক্ষার বিরূপ পরিবেশ, সেখানে কতটুকু ছাত্রছাত্রীদের জন্য শিক্ষার ব্যাঘাত ঘটবে, শিক্ষার ব্যাপারে শিক্ষার যে উন্নত পরিবেশ রচনা করার ক্ষেত্রে যে বিঘ্ন ঘটবে তা আমরা কর্তৃপক্ষের কাছে এই বিষয়টি জানাচ্ছি যে আপনারা তদন্ত করে আগে বর্তমান স্থান এবং স্থানান্তরের স্থানটা ভালোভাবে আপনারা যাচাই করুন, দেখুন। এবং আমরা জোর দাবি জানাচ্ছি আপনারা কর্তৃপক্ষ, এই জাতীয় এতদ সম্পর্কিত কর্তৃপক্ষ যারা আছেন, সরকার সহ শিক্ষা বিভাগীয় কর্তৃপক্ষ যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, সকলের নিকট আমাদের দাবি বর্তমান বৈষম্যহীন সমাজ ব্যবস্থায় বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যাতে করে শিক্ষা ব্যবস্থায় বৈষম্য মুক্ত হয় সেই দাবিতে আমরা এই বিদ্যালয়টি যাতে করে এই বর্তমান স্থানে থাকে, যাতে করে ওই শিক্ষার বিরূপ পরিবেশ স্থানান্তরের যে জায়গাটা তারা নির্ধারণ করেছে সেখানে না যায়, সেই আবেদন রাখে রেখে আজকে এই অনুষ্ঠান এখানেই আমরা সমাপ্ত করছি। এবং উপস্থিত যারা মিডিয়া ভাইরা আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত যারা এখানে উপজেলা পর্যায়ে বিভিন্ন কর্মকর্তা রয়েছেন, কর্মচারী রয়েছেন, সবাইকে আজকের এই প্রতিবাদ সভা থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।